আমরা মৃত্যুর চেয়ে বেশি ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, যেই জায়গায় মৃত্যুই আমাদের ভবিষ্যৎ।
उसके लिए आज रोऊंगा।
সব হিংসুক সমাজ থেকে বিদায় নিলাম, তাহলে হ্যাটার্সরা খুশি তো?
হেই হ্যালো ভাই তারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
দুই হাজার চব্বিশ সাল শেষ হইতে আর মাত্র এক মাস বাকি। তো আজকের ভিডিওতে মেনশন করবেন আপনার সেই বন্ধুটাকে
যার সাথে দুই হাজার পঁচিশ সালেও বন্ধুত্ব রাখতে চান।
তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আর ইন্টুতে আজ এটা বক বক করে না করে দেরি, চলো শুধু ভিডিও শুরু করি।
অবশ্যই।
তো গাইস, ভিডিও শুরুতেই আমরা এমদাদুল ভাইয়ের কিছু ভিডিও দেখি।
उसके लिए आज रोऊंगा, कल भी रोऊंगा, लेकिन परसों रोऊंगा कि नहीं पता नहीं। जिंदगी में प्यार करना कितनी खुशी की बात है। कभी कभी प्यार में रोना भी खुशी की बात होती है। तूने अपन से खुशी छीन ली है।
যোগাযোগ নেই, আবার
অভিযোগও নেই, তবুও দোয়া করি
ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য আমারে ছাইরা গেছে যারা।
তো গাইস, আপনারা যারাই এখন অনলাইন ইউজ করেন তারা সবাই কম বেশ জানেন যে রোস্টিং কমিউনিটিতে এখন I am সজীব এবং অ্যাডভান্স গেমিং এর সাথে কন্ট্রোভার্সি চলতেছে। তো এই কন্ট্রোভার্সিতে অ্যাডভান্স গেমিং বিরক্ত হয়ে অ্যাডভান্স গেমিং ইউটিউব লিঙ্ক ছেড়ে দিয়েছে। তো এই নিয়ে আপনারা একটা ভিডিও দেখেন।
আমি দেখাবো নি, দেন ওটা কালকে আমার চ্যানেলে দেখা যাবে, ঠিক আছে? এখন যাই হোক, মুজাহিদ, তোর টপিক বাদ দে, তোর যেটা ভালো মনে হয় তুই এটা কর। আমার আমার আবার একটু যাইতে হবে তাতে, ঠিক আছে?
না ভালো বলতে একটা সময় আমরা বসবো না, লাইভে গেলেই ভালো হয়ে যাবে, একটা কোয়েশ্চেনের সমাধান হয়ে যাবে।
আচ্ছা, মূলত এখন এটা কি চাইতেছেন আপনি বলেন, যেটা আপনি কি চান?
আমি কি চাবো?
আমি চাই সব এই
তুমি তো তুমি তো যেখানে আইসা কথা যে বললা, তুমি যে এখানে এসে কথা বললা, তুমি নিজের ফল্ট একবার স্বীকার করছো?
আমার ফল্ট আমার আছে। আমার সবচেয়ে বড় ফল্ট হলো আমি একটা মেয়ের এত বাজে বাজে গালিগালাজ করছি, এটা আমি সবসময় স্বীকার করবো। আমার যদি
মাটুক যাই পাবো এটা মানতে পারবো না, একটা কালো মুখোশধারীর পক্ষে এত বলার লোকজন।
এসব হিংসুক সমাজ থেকে বিদায় নিলাম, তাহলে হ্যাটার্সরা খুশি তো?
এমনিতে তোমাদের কমিউনিটি আমি খারাপ করে দিচ্ছি, কারণ আমি অনেক খারাপ একটা মানুষ।
এই খারাপ মানুষটা চলে গেলে আশা করি কারো কোনো আক্ষেপ থাকবে না। কমিউনিটির বোধাই তো আমি, আমি থাকা
আর না থাকা দেখি অনেকে সিম্পেথি বলবে, তাদেরকে
বলতেছি না তো আমি টাইটেলে দিলাম শেষ ভিডিও, না তো থাম্বনেলে, না তো ভিডিওর শুরুর দিকে, না তো কাঁদো কাঁদো শুরু
বলতেছি, ভিডিওর মাঝখানের মাঝের অংশে অ্যানাউন্স করে দিছি।
বুঝতে পারলাম আমার আর প্রয়োজন নাই। এখন বল, আমাকে খারাপ লাগতেছে না? খারাপ।
তো অ্যাডভান্স গেমিং ইউটিউবিং ছেড়ে দিয়েছে, তো এটাতে কি আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগলে সেটা কমেন্ট বক্সে বলবেন, দেখি আপনাদের কাছে অ্যাডভান্স গেমিং কিরকম ছিল।
অবশ্যই। তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইজ, ওমর ভাই নাকি মারা গেছে, এই নিয়ে এতদিন অনেক গুজব শুনছেন, অনেক ভিডিও দেখছেন। তো এই নিয়ে ওমর ভাই রাগান্বিত হয়ে কিছু কথা বলছে, তো ওই কথাগুলো শুনেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি টিকটকে একটা ফেক নিউজ
ভাইরাল হইছে। একটা ছেলে একটা ভিডিওতে আমার ছবি সাইটে লাগায় বলতেছে যে গাইস, ঢাকা যাওয়ার পথে ওমর ভাই
বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, সবার ওনার জন্য দোয়া করবেন। এই যে আমি সামনে, ঠিক আছে, মরা মানুষটা এই যে আমি সামনে খাড়াই রেখেছি। এর আগেও এরকম দুইটা তিনটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা নিয়ে অনেক মানে ঝামেলা পোহাইতে হয়েছে আমার। লাইক একটা আর ওয়ান ফাইভ এম অ্যাক্সিডেন্ট হয়েছে, এম এ ওই অ্যাক্সিডেন্ট হওয়া ভিডিওটা দিয়া ছবি লাগাইয়া মনে করেন কাইন্দা কাইন্দা কইছে ওমর ভাই মারা গেছে, সবাই ওমর ভাইয়ের লেগে দোয়া করবেন। এই যে একটা ফেক নিউজ ছড়াইয়া মানুষের মাঝখানে যে একটা গুজব ছড়াইয়া মানুষের যে হয়রানি করাটা, হয়রানি করে যে ভিউ কামানোটা, এটা কোনো মতে আমি সাই দিতে পারি না। অগর মতো পোলান কোন থাপড়ানো উচিত, ফাজিল যেগুলা জানি কোনটা। এই ধরনের ভিডিও দেখলে আপনারা আবার ওটার ভিতরে কমেন্টে দিয়ে ভুয়া ভুয়া লেখেন, কমেন্টে কমেন্ট করার কোনো দরকার নেই, এটা রিপোর্ট পাইবেন না, ওরা লাইফে গেছে একটা। মনে করেন এই এই এরকম একটা নিউজ আমার একজন রিলেটিভ দেখছে, দেখে নিয়ে আমার আমার ফোন দিছে, ফোন দিয়ে আমার পাইছে, দেখে সে বুঝছে যে আমার ফোনটা বন্ধ থাকতো তাহলে কি একটা অবস্থা হইতো।
তো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়াররা কই, এই ভিডিওতে একটা সাড়া দিও তো।
ঠিক আছে।
তো গাইজ আপনারা ইতিমধ্যেই জানেন যে LX sobuj একটা কট খেয়েছে সেনাবাহিনীর হাতে। তো কেন খেয়েছে বা কিরকম কট খেয়েছে তো একটা ভিডিওতে দেখেন।
গাইস, তো গতকালকে আমি এই রুটে ভিডিও করতে বেরিয়েছিলাম, আজকে তিন চার বছর যাবত এই রুটে ভিডিও করতেছি।
রিপ্লাই আমিও দিতে পারি,
কিন্তু আমি চুপচাপ থাকা পছন্দ করি।
ধৈর্য মানুষকে ঠকায় না,
বরং উত্তম সময়ের সেরা উপহার দেয়।
সে নাকি আমাকে ক্ষমা করবে না।
ক্ষমা করার মালিক তো আল্লাহ।
তোরে আমি চামচা রাখি নাই
মানুষের বইলা বেড়ানোর লাইগা।
বড় বড় কথা বলে নিজেকে বড় প্রমাণ করতে চাই না।
কে কি বললো ওইটাও আমি গুনি না।
আমার সংবিধানে আমার রাজ্যে আমি রাজা।
খুব নিয়ে বসে আছি, পাই না কুত্তার দেখা।
সে নাকি আমাকে ক্ষমা করবে না। ক্ষমা করার মালিক তো আল্লাহ।
এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
আমার অনেক লাগবে।
ঘুমের থেকে মাত্রই উঠলাম, আর বেলা বাজে বারোটা। আর ওঠার পর আমার সবসময় একটা বদ অভ্যাস আছে, আমি ডিরেক্ট টিকটকে ঢুকি, আর টিকটকে ঢুকে দেখি ওমর ভাইয়ের নাইন মিলিয়ন ফলোয়ার ডান।
তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, have fun, take care, আল্লাহ হাফেজ।
পুরো আমি করব।
সো গাইস যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।